বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে আবারও গরম হয়ে উঠেছে আওয়ামী লীগ ও এর নেতাকর্মীরা। সোমবার মহাসপ্তমী দিনে হিন্দু সম্প্রদায়ের নেতাকর্মীদের সঙ্গে ভার্চুয়াল সভায় যোগ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দেশবাসীকে দুর্গাপূজার শুভেচ্ছা জানান। পাশাপাশি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে তীব্র অভিযোগ আনেন। হাসিনা অভিযোগ করেন, দেশজুড়ে সংখ্যালঘুদের ওপর হামলা, মন্দির মাজারে আক্রমণ ও ভয়াবহ অপরাধমূলক কার্যক্রমে কর্মকাণ্ড ঘটছে। তিনি উদাহরণ টেনে বলেন, এ কোন বাংলাদেশ যেখানে বাবার সামনে মেয়েকে ধর্ষণ করার পর ভিডিও করা হয়। তার মতে এসব পরিস্থিতি বর্তমান সরকারের ব্যর্থতা ও ষড়যন্ত্রের ফল। সভায় উপস্থিত আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দ্বিতীয় মুক্তিযুদ্ধের ডাক দেন। অনেকেই ঘোষণা দেন, নির্দেশ পেলে তারা জীবন দিতে প্রস্তুত। কেউ কেউ বলেন, স্বাধীনতা যুদ্ধের সময় তারা জন্মাননি, কিন্তু আজকের সংগঠন থেকে দেশকে মুক্তি করতে নতুন করে যুদ্ধ করতে চান। নেতাকর্মীদের আশ্বাস দেন, হাসিনার হাতেই অশুভ শক্তির পরাজয় ঘটবে। শেখ হাসিনা তার ভাষণে দাবি করেন, আওয়ামী লীগ ছাড়া দেশের কল্যাণ কেউ করতে সক্ষম নয়। তিনি বলেন, ক্ষমতায় ফিরে আসলে রাজনৈতিক বন্দীদের মুক্তি দেওয়ার পর এবং প্রকৃত অপরাধীদের বিচার করা হবে। একই সঙ্গে অভিযোগ করেন, ডক্টর ইউনূসের প্রতারণা ও জালিয়াতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছেন এবং দেশকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছেন। এদিকে আওয়ামী লীগের নেত্রী ও তার কর্মীর সঙ্গে যোগাযোগ ঠেকাতে বড় পদক্ষেপ নিচ্ছে বর্তমান সরকার। এখন আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন।